আসসালামু আলাইকুম বন্ধুরা, কুমিল্লা বাটিকের কারখানা থেকে কারো যদি পাইকারি মাল লাগে বা খুচরা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আপনাদের থেকে রিজনেবল প্রাইসটাই রাখা হবে, কারণ আমরা মূল প্রস্তুতকারক। আপনাদেরকে সরাসরি কারখানার ভিডিওগুলো দেওয়া হয় যাতে আপনারা বুঝতে পারেন যে আমরা মূল প্রস্তুতকারক। এখানে আজকে বৃষ্টির মধ্যে কাজ চলতেছে, দেখেন বাইরে প্রচুর বৃষ্টি পড়তেছে, তারপরও কাজ বন্ধ নাই, কারণ আমরা মূল প্রস্তুতকারক। প্রস্তুত হয় এক জায়গায়, কিন্তু চৌষট্টিটা জেলাতে আমাদের মাল দেওয়া লাগে। দেখতে থাকেন ভিডিওটা, দেখেন বাইরে অজস্র বৃষ্টি পড়তেছে। এখানে শাড়িগুলোকে ওয়াশ করা হইতেছে, দেখেন ধোঁয়া বার হইতেছে। এত ফুটন্ত গরম পানিতে ওয়াশ করা লাগে কাপড়গুলা, মোমগুলোকে আলাদা করা হয় কাপড় থেকে। দেখেন এখানে রিজনেবল প্রাইসটাই আপনাদের থেকে রাখা হবে, খুবই সেফ সেফ রেটে রাখা হবে।